আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর প্রথম রেলগাড়ি চলেছিল বর্তমানের বাংলাদেশের ভূখণ্ডে, থেমেছিল কুষ্টিয়ায় জগতী রেল স্টেশনে। প্রায় একশো ষাট বছর ধরে চলমান আছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন। কুষ্টিয়া শহর থেকে তিন কিলোমিটার দূরে ব্রিটিশরা কুষ্টিয়ার জগতীতে এই রেল স্টেশনটি গড়ে তুলেছিল। লাল ইট দিয়ে নির্মাণ করেছিল দোতলা স্টেশন ভবন। এখন অবশ্য ঐতিহ্যমণ্ডিত এই স্টেশন ভবনটি একরকম পরিত্যক্তই বলা যায়। ভবনে ফাটল ধরায় উপরতলাতে কেউ যায়নি বহু বছর। অনেক দিন আগেই যাত্রীদের সুবিধার জন্য তৈরি করা ওয়েটিং রুমও ভেঙে গেছে, আবার প্ল্যাটফর্মের ইটও ভেঙে গেছে আর গাঁথুনিও ক্ষয়ে গেছে। স্টিম ইঞ্জিনে পানি দেওয়ার জন্য প্ল্যাটফর্মের দুই পাশে নির্মাণ করা হয়েছিল বড় দুটি ওভারহেড পানির ট্যাঙ্ক। সেগুলো অনেক দিন আগেই পরিত্যক্ত হয়ে গেছে। এই ট্যাঙ্ক দুটিতে সেই সময় কয়লার ইঞ্জিনে চলা পাম্প দিয়ে মাটির নিচ থেকে পানি তোলা হতো। আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল পেনিনসুলার রেলওয়ে নামক কোম্পানির নির্মিত প্রথম যাত্রীবাহী বাষ্পচালিত ট্রেন ইঞ্জিন ভারতীয় উপমহাদেশে যাত্রা শুরু করে। মুম্বাইয়ের বেরিবন্দর থেকে থানে পর্যন্ত চৌত্রিশ কিলোমিটার পথ পাড়ি দেয় চারশো জন যাত্রী নিয়ে। এরপরের বছর অর্থাৎ আঠারোশো চুয়ান্ন সালে পশ্চিমবঙ্গের হাওড়া থেকে হুগলি পর্যন্ত আটত্রিশ কিলোমিটার রেলপথ চালু করার মধ্য দিয়ে বাংলায় প্রথম রেলপথের সূচনা হয়। এরপর ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে আঠারোশো বাষট্টি সালের উনত্রিশ সেপ্টেম্বর পশ্চিম বাংলার রাজধানী কলকাতার শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত ব্রডগেজ পাঁচ ফুট ছয় ইঞ্চি রেলপথ চালু করে। শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত যে রেলপথ চালু করা হয়েছিল সেটাকে সেই বছরেই বর্ধিত করে বর্তমান কুষ্টিয়া জেলার সাবেক নদিয়া জগতী পর্যন্ত তিপ্পান্ন দশমিক এগারো কিলোমিটার দীর্ঘ করা হয়। তারপর আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর কলকাতার শিয়ালদহ থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত ট্রেন চলাচল শুরু করে। পশ্চিমবাংলার গেদে বাংলাদেশের দর্শনা সীমান্ত পার হয়ে সরাসরি ট্রেন এসেছিল বর্তমান কুষ্টিয়া জেলা শহর থেকে তিন কিলোমিটার দূরে জগতী পর্যন্ত। অযত্ন অবহেলায় ধীরে ধীরে বাতিল হতে থাকা এই স্টেশনটি। Rabiul Sani, news desk, Chilahati web.